স্বপ্ন দেখতে দেখতে এখন স্বপ্ন দেখাই বাদ দিয়ে দিয়েছি। কারণ স্বপ্ন দেখে তো লাভ নাই। গরিব মানুষের স্বপ্ন দেখা পাপ। আজকে গরিব বলে জন্ম নিয়ে পাপ করেছি, যার কারণে এখনো কোনো ভালো মনের মানুষ পাচ্ছি না। কোনো ভাই কি নাই, কোনো ভালো মনের ভাই কি নাই যে সে আমাকে বিয়ে করবে যৌতুক ছাড়া? তাকে আমি বিনা কাবিনে বিয়ে করব। আমার কোনো সমস্যা নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি এবং আমি চাই সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আর মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকে। শুধু আমার এতটুকুই চাওয়া।
আপু, নাম ঠিকানা বলবেন।
আমার নাম শিলা, আমার বয়স চব্বিশ বছর, আমার বাড়ি গাইবান্ধা। আমার পরিবারে আমার বাবা নাই, ভাই নাই, আমরা চারটা বোন। আমার মা আছে অসুস্থ বিছানায় পড়ে আছে। আমার মা যখন সুস্থ ছিল তখন মানুষের বাসায় কাজ কাম করে সংসারটা চালাইতো। এখন আমার মা অসুস্থ বিছানায় পড়ে আছে। বিশ্বাস করেন ভাইয়া, এক ওয়াক্ত যদি খাইতে পারি দুই ওয়াক্তই না খেয়ে থাকি। এমন ভাবে আমাদের দিনকাল চলতেছে। তে এত অসহায় দারিদ্র দিকে কোনো ভাই যদি আমার দায়িত্ব নিতে চান, তো ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আপু, কেমন মানুষ চাচ্ছেন? তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক আমার কোনো সমস্যা নাই। তার চেহারা কালো হোক বা সুন্দর হোক তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু তার একটা ভালো মন থাকতে হবে। শুধু আমার এতটুকুই চাওয়া, এর থেকে কোনো কিছু চাওয়ার নাই।
আচ্ছা, দেখা গেছে এমনও ভাই আছে যার ঘরে বউ বাচ্চা থাকবে, তারপর আপনাকে পছন্দ করবে, বিয়ে করতে চাইবে। তখন কি করবেন আপনি?
আমি রাজি আছি। বললামই তো, তার বয়স যেমনই হোক। আর এক আল্লাহর হাদিসে আছে একটা ছেলে বা চারটা বিয়ে করতে পারে। সে যদি আমাকে চার নাম্বার স্ত্রী বানায় তাতে আমার কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই আপুটির দায়িত্ব নিতে চান তাহলে এই ভিডিওটির স্ক্রিনশট এই নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন কে কোথা থেকে বলছেন, আমরা আপুটির সাথে কথা বলানোর চেষ্টা করব। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।